আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনারের কার্যালয়ে ভারতের উগ্রবাদী হিন্দুত্বপন্থী বা হিন্দুত্ববাদীরা বিক্ষোভ করে এবং বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননার সাথে আগুনে পুড়িয়ে ফেলে, পুলিশের সাথে ধস্তাধস্তি করে এবং জাতীয় পতাকা কেড়ে নেয়। হাইকমিশনারের কার্যালয়ের ভেতরে আসবাবপত্রকে ভাঙচুর করে। এক্ষেত্রে ভারতীয় প্রশাসন ছিল নির্বিকার, নির্বিকার বলবো না, সেক্ষেত্রে তারা অনেকটা নীরব ভূমিকা, নিথর ভূমিকা পালন করে। পরবর্তীতে যখন হাইকমিশনার কার্যালয়ের ভেতরে আসবাবপত্র ভাঙচুর করা হয়, তারপর তারা বিষয়টা নিয়ন্ত্রণে নিয়ে আসে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মমতা নরেন্দ্র মোদীকে অনুরোধ করেন বা সমর্থন করে বলেন যে বাংলাদেশে হিন্দুদের বা সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য জাতিসংঘের মিশনকে নিয়োগ করা হোক বা আবেদন করা হোক। ভারতের মমতাকে চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশে নয়, ভারতে প্রয়োজন জাতিসংঘের শান্তিরক্ষা মিশন। যারা মসজিদের জায়গাকে দখল করে মন্দির বানায়, সংখ্যালঘুদেরকে নির্যাতন করতে করতে জীবন নাভিশ্বাস করে তুলে ফেলেছে, যারা সংখ্যালঘু মুসলমানদেরকে নির্যাতন করে একাকার করে ফেলছে, হাহাকার অবস্থা তৈরি করছে, তারা সাম্প্রদায়িক সম্প্রীতির সবক আমাদেরকে শোনায়। অথচ এই 5ই আগস্টের পরের কথা যদি বলি, তাহলে জামাত, শিবির, আলেম, ওলামা, মাদ্রাসার ছাত্ররা, এমনকি বিএনপি, ছাত্রদল, ছাত্র জনতা সবাই মিলে আমরা মন্দির পাহারা দিয়েছি, মন্দির পাহারা দিয়েছি, রাত জেগেছি, তাদের পূজাকে সার্বিক নির্বিঘ্নে তাদের পূজা হতে দিয়েছি। শুধুমাত্র এত কিছু করার পরেও এই ভারতীয় পরিকল্পনায় সন্ত্রাসী সংগঠন ইসকন আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে জবাই করেছে। এরপরে বাংলাদেশের মুসলমানরা বিক্ষোভের মধ্যে সীমাবদ্ধ রেখেছে, বরং একটা হিন্দুকে কিন্তু জবাই করে প্রতিশোধ নেয়নি। এর চেয়ে ধৈর্য আর কাকে বলে? সাম্প্রদায়িক সম্প্রীতি আর কাকে বলে? সৌন্দর্য আর কাকে বলে? ক্ষমার উদাহরণ কাকে বলে? আমরা আইনি প্রক্রিয়া শাস্তি নিশ্চিত করতে চাই, আমরা উগ্রতা দেখাচ্ছি না।
তারপরেও ভারতের মমতা বলে, নরেন্দ্র মোদীকে আহ্বান করে জাতিসংঘের শান্তি মিশন নাকি আমার বাংলাদেশে পাঠানো দরকার। মমতা, আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, জাতিসংঘের শান্তি মিশন, এই শান্তিরক্ষা মিশন বাহিনী ভারতেও দেওয়া হোক, বাংলাদেশেও যদি দেওয়া হয়, সর্বোচ্চ 1 মাসের মধ্যে যদি জাতিসংঘ সুষ্ঠু তদন্ত করে, তাহলে প্রমাণ হবে ভারত হচ্ছে মুসলমানদের অত্যাচারকারী একটি দেশ, সংখ্যালঘুদের অত্যাচারকারী একটি দেশ। পরিষ্কার বক্তব্য। আর বাংলাদেশের ক্ষেত্রে রিপোর্ট হবে, বাংলাদেশের আলেম, ওলামা, জামাত, শিবির, ছাত্রদল, বিএনপি থেকে শুরু করে ছাত্র জনতা সবাই মিলে আমরা সংখ্যালঘুদেরকে পাহারা দিয়ে রাখছি। তারা অনেকটা মায়ের কোলের মধ্যে আছে, বরং তারাই ইসকনরা বা ইসকনের সন্ত্রাসীরা, সাধারণ হিন্দু নয়, যারা ইসকনে জড়িত, তারা ভারতীয় পরিকল্পনায় স্বৈরাচারী হাসিনার মদদে ছাত্রলীগ, যুবলীগের সার্বিক সহযোগিতা এবং তাদের অংশগ্রহণে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। এটাই হচ্ছে চূড়ান্ত কথা। তবে বাংলাদেশের সবাইকে বিনীত অনুরোধ রাখবো, আলেম ওলামা থেকে সবাইকে, যে আমাদের ভুলের পাতে, মানে ফাঁদে পা দেয়া যাবে না। ভারত আমাদের সাথে দাঙ্গা বাঁধাতে চাচ্ছে, বিশেষ করে যুদ্ধ বাঁধাতে চাচ্ছে স্বৈরাচারী হাসিনাকে এদেশে প্রতিষ্ঠা করবার জন্য। অতএব আমরা ভুলের ফাঁদে যেন পা না দেই। ওরা আমাদের ভারতে আগরতলায় আমাদের হাই কমিশনারের কার্যালয়কে ভাঙচুর করেছে, পতাকা পুড়িয়েছে। আবার এমনকি দিল্লি থেকে শুরু করে অন্যান্য শহরেও আমাদের হাই কমিশন মানে কার্যালয়গুলোকে তারা আঘাত করার জন্য, তারা আক্রমণ করার জন্য চেষ্টা করছে। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাকে অনুরোধ করব, বাংলাদেশের যারা ভারতীয় হাই কমিশনার বা ভারতীয় কার্যালয়গুলো আছে বা ভারতীয় প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোকে সর্বোচ্চ নিরাপত্তা দিন। কারণ এগুলোতে এই হিন্দুত্ববাদী ইসকনরা অথবা আওয়ামী লীগ, যুবলীগের সন্ত্রাসীরা ভারতীয় প্রতিষ্ঠানগুলোকে বা হাই কমিশনের মানে আক্রমণ করে এরাই এবার মিডিয়ার মাধ্যমে, হলুদ মিডিয়া বা অপসাংবাদিকতার মাধ্যমে প্রমাণ করতে চাইবে যে ভারত, বাংলাদেশের জামাত শিবির বা বিএনপি, ছাত্রদল, আলেম ওলামা এরা ভারতের প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করেছে। এই মর্মে কি হবে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে আস্তে আস্তে যুদ্ধময় পরিস্থিতি তৈরি হবে। আমরা যুদ্ধ চাই না, সংঘাত চাই না, আমরা শান্তি চাই। বরং আমরা জাতিসংঘকে বলবো যে আপনারা শান্তিরক্ষা মিশনকে ভারতে পাঠান, দেখুন কিভাবে তারা সংখ্যালঘুদেরকে নির্যাতন করছে, কিভাবে তারা মানে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে ভারতে হিন্দুত্ববাদী কায়েম করে তারা ছারখার করছে, মানে ভারতীয় মুসলমানদেরকে কি কষ্টটা আর নির্যাতনটা দিচ্ছে।
আরেকটি কথা পরিষ্কার মনে রাখতে হবে, যারা মনে করে বাংলাদেশকে হিন্দু বিদ্বেষী হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে, মনে রাখুন, ভারতের কাছে ধর্মীয় ইস্যুটা বড় নয়, বড় হচ্ছে তারা আধিপত্য বিস্তার করতে চায়, এটাই তাদের কাছে বড়। যেমন ধরুন, নেপালের হিন্দুর সংখ্যা হচ্ছে 81%। 81% হিন্দু হওয়ার পরেও নেপালের প্রতি আমাদের কোনো দুঃখ, মানে রাগ নেই, ক্ষোভ নেই, মারামারি নেই, গন্ডগোল নেই, কিচ্ছু নেই। কেন? আমরা তো হিন্দুদের বিপক্ষে নই, তাই নেপালের বিপক্ষে আমরা যাব কেন? তাহলে বোঝা গেল আমরা হিন্দু বিদ্বেষী নই, বরং হিন্দুদেরকে আমরা বাংলাদেশি মনে করি। আর হিন্দু বিদ্বেষী হলে তো আমরা নেপালের সাথেও আমাদের সমস্যা থাকতো, কিন্তু নেপালের সাথে তো আমাদের সমস্যা নাই। নেপাল হচ্ছে পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র, যাদের মানে বলা যায় যে সর্বোচ্চ সংখ্যক হিন্দু। তাহলে বোঝা গেল ভারতের হিন্দুদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে ভারতের। ভারত নেপালকে কেন দেখতে পারে না? নেপালের সাথে তাদের সমস্যা কোথায়? নেপালে তো সবই হিন্দু, 81% হিন্দু। নেপালের সাথে ভারতের সম্পর্কটা এত খারাপ কেন? খারাপ হলো হিন্দুত্ব বা ধর্ম, এটা ভারতের ব্যাপার নয়, ভারতের হচ্ছে আধিপত্যবাদ। ভারত নেপালেও আধিপত্যবাদ বিস্তার করতে চায়, কিন্তু নেপাল সেটা সহ্য করে না। এ কারণে নেপালের সাথে তাদের সম্পর্ক খারাপ। সব প্রতিবেশীর সাথে তাদের সম্পর্ক খারাপ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, সবার সাথে খারাপ। আর চীনের সাথে তো খারাপ সেই বহু বৈরীকাল থেকেই। তাহলে বাংলাদেশের স্বৈরাচারী হাসিনার কাঁধে পা রেখে, আওয়ামী লীগের কাঁধে পা রেখে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতো ভারত। এখন হাসিনা পালিয়ে যাবার পর থেকে বাংলাদেশ হাতছাড়া হয়ে গেছে, তাদের আধিপত্যবাদ বন্ধ হয়ে যাচ্ছে। এই কারণে ভারতের মাথা টালমাটাল, উন্মাতাল, তারা উন্মাদ। এখানে ধর্মীয় বিষয় তাদের না, তারা আধিপত্য হারাচ্ছে, এটাই তাদের প্রবলেম। বিধায় বাংলাদেশ আর আধিপত্য বিস্তার করতে দেবে না এদেশে ভারতকে। অতএব আমরা চাই যে কোনো মূল্যেই হোক বাংলাদেশের সংখ্যালঘুদেরকে আমরা নিরাপত্তা দিতে চাই, নিরাপত্তার চাদরে রাখতে চাই, কোনোভাবেই যেন ভারত দাঙ্গা বাঁধাতে না পারে। আর আমরাও সতর্ক থাকবো ভারত যেন আমাদের সাথে যুদ্ধ বাঁধাতে না পারে। তবে যদি যুদ্ধ বাঁধাই, মৃত্যুর ভয় কাদেরকে দেখাবে? মুসলমানরা শহীদি তামান্না লালন করে, শহীদ হলেই তারা জান্নাত কামনা করে। অতএব আমাদের মৃত্যু ভয় দেখিয়ে লাভ নাই। মনে করো আমাদের আর্মি কম, আমাদের অল্প আর্মি, না না, আমাদের দেশের 18 কোটি জনতার 18 কোটি জনতাই জীবন দিতে প্রস্তুত, 2% হিন্দু বাদে, সংখ্যালঘু বাদে। অতএব আমাদের সৈন্য কম এটা মনে করার কোনো কারণ নাই। গোটা বাংলাদেশের মুসলমানরাই ভারতের বিপক্ষে সোলজারের ভূমিকা পালন করবে যদি যুদ্ধ বাঁধে। আমি আবার বলছি, আমরা যুদ্ধ চাই না, সংঘাত চাই না, আমরা শান্তি চাই। কিন্তু যদি বারবার যদি উপরে এসে যদি যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হয়, তাহলে আমরা ছেড়ে কথা বলবো না। আমাদের 18 কোটি জনতা, আমাদের ম্যাক্সিমাম মুসলিম জনতা, হিন্দু বাদে বা অন্যান্য সংখ্যালঘু বাদে, আমরা সবাই যোদ্ধার ভূমিকা পালন করব, এক একজন সেনাবাহিনীর ভূমিকায় অবতীর্ণ হব। এটা পরিষ্কার যেন ভারত মনে রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।